আমাদের সমাজে হওয়া অহরহ দুটা বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং এই বিষয়গুলো শুনলে আমাদের মনে হয় যে আসলে কি সমাজে এগুলো হয়। চলুন দেখে আসি কোন দুটো বিষয়। প্রথম যে বিষয়টি নিয়ে বলবো, এই ঘটনাটি একটু পড়ুন। এই সিনারিওটা থেকে আমরা এখানে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমত, খুব স্বাভাবিকভাবেই দেখুন, একটা সম্পর্কে আমরা জড়াতে পারি, কিন্তু একটা সম্পর্কে কতটুকু আমি ইনভলভ হব, কতটুকু আমি বাউন্ডারি দিব, এই বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত। বিবাহ বহির্ভূত যে শারীরিক সম্পর্কটা, এটা আমরা বর্তমানে খুব স্বাভাবিক করে নিয়েছি এবং অনেক সময় আমরা এই সম্পর্কে জড়াচ্ছি এবং আমরা আমাদের ইন্টিমেট টাইমের ছবিটা তুলে রাখছি এবং এতটাই ট্রাস্ট করছি, আমার মাথায় কখনো এটা থাকেই না যে ওই মানুষটা কখনো আমাকে ঠকাতে পারে বা এটা আমার কখনো বিপদের কারণ হতে পারে। ইনফ্যাক্ট এটা আমি আমার মোবাইলেই রেকর্ড করলাম, আমার মোবাইলই চুরি হয়ে গিয়ে আমার প্রাইভেসি এবং আমার পার্টনারের প্রাইভেসি ব্রিচ হতে পারে। এই জিনিসগুলো আমাদের মাথায় থাকে না এবং চুরি হওয়ারও কোনো বিষয় না। আজকাল অনেক সময় হ্যাক করা বা বিভিন্ন লিঙ্কের মাধ্যমে আমাদের মোবাইলের সব ছবি চলে যায়, বাট স্টিল আমরা এই কাজগুলো করি এবং আমরা কোনো সাবধানতা অবলম্বন করি না। এবং অনেক সময় যখন আমরা বলি যে আপনার উচিত একটা সম্পর্কে একটা সেফটি বাউন্ডারি মেনটেন করা, বিয়ের আগেই যে শারীরিক সম্পর্কটাতে জড়িয়ে যাচ্ছেন এই জায়গাটাতেও হয়তো আপনি একটা বাউন্ডারি দিতে পারেন, তখন অনেকেই বলেন যে দেখেন এত হিসেব করে তো সম্পর্ক হয় না, এটা একটা জিনিস হয়ে গিয়েছে। কখনো কখনো এটার কনসিকোয়েন্সেস তো অনেক বাজে হচ্ছে এবং যখন যার উপর দিয়ে যাচ্ছে তার তো 100% চলে যাচ্ছে। এবং আরও যে বিষয়টা ইম্পর্টেন্ট, আমি এটা সবসময়ই বলি, এই ঘটনাটিতে হয়তো একজন ভদ্রলোক ছিলেন, যেমন এখানে দেখানো হলো যে তার বান্ধবী প্রেগন্যান্ট হয়ে গিয়েছে এবং এটা যদি আসলেই হতো, একটা মেয়ের উপরে তো মানসিক টোল কি পরিমাণ যায় এটা বলার অপেক্ষা রাখে না। এই সিনারিওটা বেছে নেওয়ার পেছনে কারণ এটাও যে আলটিমেটলি ছেলেরাও আজকাল ভিকটিম হয়, মেয়েরাও ছেলেদের এরকম ভিডিও করে খুব বাজেভাবে তাদেরকে ব্ল্যাকমেল করে এবং টাকাগুলো নেয়। আমরা তো সবসময় ভাবি হয়তো মেয়েদেরকে এরকম ব্ল্যাকমেল করা হয়, ছেলেরা হয়তো এরকমভাবে সাফার করে না, বা ছেলেরাও করেন। এবং অনেক সময় দেখা যায় যে ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রে, এই ভদ্রলোক হয়তো হেল্প সিক করেছেন, অনেক ক্ষেত্রে তারা হয়তো হেল্পটা সিকও করতে পারেন না এবং এই লজ্জাটা তারা সারা জীবন হয়তো বয়ে নিয়ে যেতে থাকে এবং অনেকে সুইসাইডের দিকেও চলে যায়। সো এই কেসগুলোর সিভিয়ারিটি আসলে অনেক বেশি। এবং আরও যে ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, আমরা এখানে যদি খেয়াল করি, অদ্ভুত রকম একটা শো অফের লাইফে আমরা বাস করছি। আমি খাই না খাই, আমার বাসায় শান্তি আছে না আছে, কিন্তু আমাকে শো অফ করতে হবে, আমাকে খুবই একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে হবে, আমাকে অনেক বেশি উচ্চাভিলাষী হতে হবে, আমাকে দুবাই ট্রিপে যেতে হবে, থাইল্যান্ড মালয়েশিয়া ট্রিপে যেতে হবে, একটা জামা 2 দিন পরা যাবে না, আইফোন হাতে রাখতে হবে এবং আইফোনটা আমি কিভাবে কিনছি সেটার কোনো দরকার নাই পিছনে হিস্ট্রি জানার। আমি একটা মানুষকে মেরে ধরে আমার সংসারে অশান্তি করে আমি আইফোন আনবক্সিংয়ের ভিডিও আপলোড করছি কিনা না, কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখাতে হবে। এবং আরও অদ্ভুত ব্যাপার, আমরা সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখে অদ্ভুতভাবে এই মানুষগুলোকে আমরা সাপোর্ট করি, তাদেরকে আমরা অনেক বেশি বাহবা দেই এবং আরও যেই জিনিসটা ভিতরে ভিতরে আমরা তাদেরকে হিংসা করি এবং সবাই আমরা এটাই চেষ্টা করি, ওই যে ট্রেন্ড, উনি অনেক ভালো একটা লাইফ লিড করছে, আমাকেও ওটা করতে হবে এবং এটা করার জন্য আমার বাবা মাকে আমি কষ্ট দিই, ওনার মান সম্মান, ওনার নাক কেটে ফেলি, এটা আমার দেখার বিষয় না। আমি নিজে একটা ডিপ্রেসিভ লাইফের দিকে যাচ্ছি, আমি কি নিজেই আমার নিজের মান সম্মান নষ্ট করে ফেলছি, এটাও আমার দেখার বিষয় না। দিন শেষে এটা আমার জন্য জরুরি, আমি কি ওই লাক্সারিটা নিতে পারছি কিনা। এবং আরও যেটা ট্রমাটিক থাকে, নিজেরা আমরা এরকম কিছু নোংরা কাজ করি এবং নিজেরা আমাদের নিজেদের ব্যক্তিত্ব বা আমাদের সম্মান, আত্মমর্যাদাবোধ এটাকে আমরা বিকিয়ে দিই, কিন্তু আলটিমেটলি কেউ যদি আমাদের থট চ্যালেঞ্জ করে, কেউ যদি আমাদেরকে বলে এই জীবনটা আমাদের জন্য খুবই আনহেলদি, এটা আমাদের জন্য বিভিন্ন ডিপ্রেশন আমাদেরকে ট্রিগার করতে পারে, কিন্তু আমরা এটা তখন মানতে নারাজ না। আমরা প্রচণ্ডভাবে রেগে যাই, আমরা বলি আপনি কেন আমাকে জাজ করছেন, কেন আমার লাইফে এরকম কিছু হবে। কারণ কি একটা জিনিস আমরা যদি দেখি, এখানে এই ভদ্রলোক হয়তো নাইফ, সে কারণে উনি এরকমভাবে একটা ইন্টিমেসিতে গিয়েছেন, সাফার করেছেন, কিন্তু এই ভদ্রলোকও যদি আসলে প্রতারক চক্র হতো, ওই দুটা মেয়ের অবস্থা আসলে কতটুকু খারাপ হতে পারতো। কারণ এরকম তো হচ্ছে অহরহ। এখন জিনিসটা আপনারা বলতে পারেন যে হ্যাঁ, ওই মেয়ে দুটো প্রতারক, ভদ্রলোকও প্রতারক, গ্রুপের দুইজনে কাটাকাটি হয়ে গেছে, বাট যদি আসলেই ওই মেয়েটা সিনসিয়ার থাকতো এবং এরকম কিছু হতো, আলটিমেটলি একটা মেয়ের লাইফের কনসিকোয়েন্সেস কী হবে? ডেফিনেটলি ভদ্রলোকও লাইফ লং একটা মেন্টাল ট্রমার ভিতর দিয়ে যাবেন। এই ভদ্রলোকও কখনো নতুন একটা সম্পর্কে যাওয়ার আগে একটা মেয়েকে কিভাবে বিশ্বাস করবেন এই জিনিসটা উনি করতে পারবেন না। সব সময় ওনার ভেতরে একটা সন্দেহ থাকবে। হয়তো উনি অনেক ভালো পার্টনার পাবে, কিন্তু উনি যদি ট্রমা হিল না করে, উনি লাইফ লং ওনার বউকে সন্দেহ করে যাবেন এবং উনি কখনোই এই বিশ্বাসটা নিজের ভেতরে আনতে পারবেন না। ওনার সব সময় ভয় লাগবে এবং একটা মেয়ের জন্য এই ট্রমা তো আরও বেশি হয়ে যাবে যদি ইন্টিমেসির ফলে মেয়েটা কোনো কারণে কনসিভ করে ফেলে এবং তাকে এটা অ্যাবর্শনের দিকে যেতে হয়। কারণ এই ট্রমা আবার বিট্রেয়ালের একটা ট্রমা, জিনিসগুলো সহজ না, ওভারঅল কনসিকোয়েন্সেস। এবং এখানে আরও যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, অনেক সময় না আমরা যখন রিলেশনশিপে ইনভলভ হই, আমরা অদ্ভুতভাবে আমাদের বিচার বুদ্ধি ওই জায়গাটা না আমরা বন্ধ করে ফেলি, আমরা খুব আবেগপ্রবণ হয়ে যাই, আশেপাশে আমরা অনেক রেড ফ্ল্যাগ দেখি, এরপরেও আমরা মানতে চাই না। আমার পার্টনার আমার কাছ থেকে খুব অসঙ্গতিপূর্ণ আচরণ করছে, আমার কাছ থেকে অনবরত টাকা নিচ্ছে, কিন্তু আমি ভালোবাসা অন্ধ হয়ে তাকে টাকাগুলো দিয়ে যাচ্ছি। আমি হয়তো এটা বুঝতে পারছি ওর জীবনযাত্রার মান, ওর পরিবারের যে আর্থসামাজিক অবস্থা তার সাথে খাপ খাচ্ছে না, কিন্তু এরপরেও সে চলছে, আমার কাছ থেকে বিভিন্ন সময় টাকা নিচ্ছে, যদি আমি দিতে না পারি, অনেক সময় হয়তো তাদেরকে তুলনা করছে যে অন্যদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা তো অনেক কিছু করে, তুমি তো কিছুই করতে পারো না, এবং আপনি ভাবছেন যে আসলেই হয়তো এটা আমার অক্ষমতা, কিন্তু বিন্দুমাত্র আপনার লজিক্যাল সেন্স কাজ করছে না যে উনি আপনাকে ম্যানিপুলেট করছে, উনি আপনাকে আসলে কাইন্ড অফ আপনাকে শোষণ করে নিয়ে যাচ্ছে আপনার অনুভূতিগুলোর মাধ্যমেও এবং অন্যান্যভাবেও আপনাকে ক্রিপলড করে ফেলছে। এবং এই যুক্তিটাও যদি তখন দেওয়া হয়, আমরা চট করে মুখের উপরে বলে ফেলি ভালোবাসলে কি অত হিসাব করা যায়? একটা জিনিস কি দেখেন, ভালোবাসা তো খুব সুন্দর একটা সম্পর্ক, এই ভালোবাসতে গিয়ে যদি আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক সব লোপ পেয়ে যায়, তাহলে এটাকে ভালোবাসা বলে, নাকি এটা আসলে খুব অস্বাস্থ্যকর একটা সম্পর্কের বন্ধন বলে, যেখানে আপনি কমপ্লিটলি একটা জম্বি বা একটা মোহগ্রস্ত মানুষ হয়ে গিয়েছেন, যেখানে আপনার বিবেক বুদ্ধি কিচ্ছু কাজ করবে না, আপনি কোনো রকমভাবে কোনো কনসিয়াস ডিসিশন মেক করতে পারবে না, এবং আলটিমেটলি আপনি এমন একটা সম্পর্কে আছেন, আপনি কোনো কনসিয়াস ডিসিশন মেক করতে পারছেন না, আপনি কন্টিনিউয়াসলি আপনার সঙ্গীর উপরে ডিপেন্ড করে আছেন। আপনার সঙ্গীও কি তখন আপনাকে তাহলে রেসপেক্ট করবে? ডেফিনেটলি করতে পারবে না। সো সম্পর্কে যেই সম্পর্কেই জড়াই না কেন, আমাদেরকে অবশ্যই যদি রেড ফ্ল্যাগ থাকে আমাকে লজিক্যাল সেন্স আনতে হবে, আমাকে বুঝতে হবে, ওভারঅল চোখ কান খোলা রাখতে হবে। একটা মানুষকে আমি যদি ভালোবাসতে পারি, আমার যদি তার কোনো আচরণে খটকা লাগে, আমি অবশ্যই তার সাথে ডিসএগ্রিমেন্টে যেতে পারি, আমি আমার মতামত তাকে খুব সুন্দর ভদ্রভাবে তাকে সম্মান করেই জানাতে পারি, এটাতে ভীত হওয়ার বিন্দুমাত্র কোনো অবকাশ নেই। কেন আমি যদি তাকে আমার মতামত দিতেই না পারি, তাহলে এটাকে আসলে ভালোবাসার সম্পর্ক বলে, নাকি একতরফা শুধু চেপে যাওয়া হবে এই জায়গাটাতে? এবং এই জিনিসটা আরও বেশি কষ্টকর কি জানেন, যে এই যে এখানে আমরা কি বলবো যে মেয়েরাই তাহলে শুধু গোল্ড ডিগার, ছেলেরা কি এরকম করে না? ছেলেরাও অনেক সময় করে, মেয়েদের কাছ থেকে অনবরত টাকা নেয় এবং মেয়েরাও অনেক বাজেভাবে ভিকটিম হয়, সাফার হয়। কারণ এখানে কেসটা দেখেন খুব ইন্টারেস্টিং ওয়েতে ব্ল্যাকমেইল তো করা হয়েছেই, প্লাস পাশাপাশি তার ভিডিওটাও তাকে দেখানো হচ্ছে, এবং একই সাথে ওভারঅল আমাদের সোসাইটিতে যে একটা র্যাট রেসে আছে সব কিছুর একটা কম্বিনেশন, এবং এই ঘটনাগুলো না অহরহ হচ্ছে, এবং অহরহ এরকম কেসগুলো আমরা ডিল করি যেখানে হয়তো ওয়াইফ নিয়ে আসছে তার হাজব্যান্ডকে, যেরকম ভার্সিটির মেয়েদের দ্বারা সে প্রতারিত হচ্ছে, বা হয়তো ভাই নিয়ে আসছে তার বোনকে যে কিনা তার ভার্সিটির ক্লাসমেট দ্বারা প্রতারিত হচ্ছে, অথবা চাকরিজীবী কোনো ভদ্রলোক দ্বারা প্রতারিত হয়েছেন, অথবা এরকমও দেখা যাচ্ছে যে মেয়েরা ওই যে সুগার ড্যাডি, ছেলেরা সুগার মমের পিছনে ছুটে যাচ্ছে এবং তারপরে খুব ট্রমাটিক একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, এটা ওনারা নিতে পারছেন না, সো ওনারা নিজেরাই আসছেন যে আসলে আমার জীবনটা এরকম কেন হচ্ছে। কাজেই এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কি জানেন, আমার জীবন, আমার ব্যক্তি স্বাধীনতা, মন যা চাইবে আমি তাই করব, এই থিওরি আসলে খাটে না বর্তমান যুগে। বর্তমান যুগে আসলে আমি কি তাইলে কাউকে বিশ্বাস করতে পারবো না? অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে, কিন্তু আপনাকে যে জিনিসটা করতে হবে, এগেইন আমি কথাটা বলবো, মোহগ্রস্ত হয়ে কাউকে ভালোবাসার দরকার নেই, যেখানে আপনার কোনো যাচাই বাছাইয়ের বিবেক বুদ্ধি সব লোপ পেয়ে যায়, যেখানে আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনাকে যারা ভালোবাসে, যারা আপনার কাছের মানুষ, ওই সময় তাদেরকেও আপনার শত্রু মনে হয়, দেন অবশ্যই এই সম্পর্কে এবং আপনার ভেতরে কোনো একটা সমস্যা হচ্ছে, বি কেয়ারফুল। এই সিনারিওটা আমরা এখন একটু দেখব।
এই সিনারিওটাও খুব কমন একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে দেখেন, সন্তান বলছে আমার মাকে আমি এরকম একটা সম্পর্কে জড়াতে দেখছি। সবচেয়ে কষ্টকর জিনিস কি জানেন, এই ঘটনাটা এখন খুব অহরহ হচ্ছে। মেয়ে দেখছে বাবার মোবাইলে পর্নোগ্রাফি দিয়ে ভরা, মেয়ে দেখছে মা ওপেনলি বাবা যখন বাসায় থাকছে না অন্য পুরুষ মানুষ ডেকে নিয়ে এসে ইন্টিমেট হচ্ছে, বাবা হয়তো অন্য কারোর সাথে ইন্টিমেট হচ্ছে, এবং মেয়ে বা ছেলে যখন এটা নিয়ে ভোকাল হচ্ছে, প্রতিবাদ করছে, তখন সে মেয়ে মা বা বাবার শত্রু হয়ে যাচ্ছে। নিজের সন্তানকে সে শত্রু সুলভ একটা আচরণ দিচ্ছে যে তোমার মুখ খোলার কারণেই আমার মান সম্মান নষ্ট হচ্ছে, তোমার জন্যই আমার সুখের সংসার নষ্ট হচ্ছে, এতদিন কেউ জানতো না, সবাই তো ঠিক ছিল। কিন্তু আমরা একটা বারের জন্য এখানে চিন্তা করছি না যে জিনিসগুলো কেন হচ্ছে, কেন এই নির্লজ্জতা আমাদের সমাজে মারাত্মকভাবে একটা ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে, এবং এটা না এইডসের চেয়েও একটা মহামারীর মতো করে ছড়িয়ে যাচ্ছে এই নির্লজ্জতাটা, যেখানে একজন মা বা একজন বাবা এই নোংরা কাজ করার আগে এটা চিন্তা করে না যে আমার ঘরে একজন সন্তান আছে যার কাছে আমার মোবাইলটা ওপেনলি থাকছে, বা আমি যে ঘরের মধ্যে এগুলো করছি বা বাহিরেই আমি যে এগুলো করছি, আমার সন্তান ধীরে ধীরে বড় হচ্ছে উঠতি বয়সে এবং যে কোনো সময় আমি তার হাতে ধরা পড়ে যেতে পারি। এরকম অসংখ্য কেস আমরা পাই যেখানে সন্তান মায়ের কাছে মোবাইল নিয়ে আসছে বা সন্তান বাবার কাছে মায়ের মোবাইল নিয়ে গিয়ে বলছে যে দেখো মার মোবাইলে বা বাবার মোবাইলে এই নোংরা নোংরা ছবিগুলো বা এরকম আপত্তিকর মেসেজগুলো দিচ্ছে, এবং বাবা বা মাও এটা নিয়ে কথা বলছে। আলটিমেটলি তখন যিনি স্ত্রী থাকেন বা যিনি স্বামী থাকেন প্রচণ্ড রকম অপ্রস্তুত হয়ে যান যে তার পার্টনার তার সন্তানের কাছে তাকে কতটুকু ছোট করলো। এবং আরও যেটা কষ্টকর একটা ব্যাপার থাকে, একটা সন্তানের পুরো পৃথিবীটা তখন নড়ে যায়, যেই বাবা বা মা যাকে কিনা সবসময় সম্মান করে আসছি তার কি কদর্য, কি নোংরা একটা চেহারা আমার সামনে চলে আসলো। তাকে কি আসলে পরবর্তীতে বাবা বা মা হিসেবে সন্তানের জন্য ডাকাটা সহজ হয়? অদ্ভুত একটা ব্যাপার কি জানেন, একজন বাচ্চার তো আসলে বাবা মা একজনই থাকে, তাদের হয়তো সম্মানটা নষ্ট হয়ে যায়, কিন্তু সে কোনোদিনও তার বাবা মাকে ভালোবাসাটা বন্ধ করতে পারে না। তার মনের মধ্যে প্রচণ্ড একটা কষ্ট থাকে, প্রচণ্ড একটা ক্ষোভ থাকে যে তুমি কেন এই কাজটা করলে, কেন তুমি আমার সামনে ছোট হয়ে গেলে, কেন তুমি তোমার নিজের ওই সেলফ কন্ট্রোলটা করলে না, কেন তুমি সংসারটা ভেঙে ফেললে, আমি তো একটা পরিবার ডিজার্ভ করি, শুধুমাত্র নিজের মন মতো চলার কারণে, শুধুমাত্র তোমার নির্লজ্জতার কারণে এই সংসারটা আজকে ভেঙে গেল। তোমাকে আমি ভালোবাসা বন্ধ করতে পারি না, তোমার প্রতি আমার ভালোবাসা ক্রেভিংটা কোনো দিন বন্ধ হবে না, কারণ তুমিই আমার বাবা বা তুমিই আমার মা। তোমাকে ভালোবাসা বন্ধ করাটা আমি কখনো শিখিনি, মন থেকে সব সময় তোমার প্রতি আমার ক্রেভিং কাজ করবে, কিন্তু আমি কাছে যেতে গিয়েও তোমার কাছে যেতে পারবো না।
আরও সবচেয়ে কষ্টকর হয় যখন সন্তান বুঝতে পারে বাবা মার এই নোংরা কাজটা ধরার পরে আমি আসলে বাবা মার শত্রু হয়ে গিয়েছি এবং বাবা মা সব কিছুতে আমাকে হিংসা করছে বা সব কিছুতে আমাকে তাদের একটা শত্রু বা প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাচ্ছে। সন্তান এটা বুঝতে পারে, কিন্তু তার মন মানতে চায় না, বিভিন্ন রকমের যুক্তি দিয়ে সেটা ঢাকার চেষ্টা করে। কোনো কোনো দিন আস্তে আস্তে করে হয়তো সে তখন রিয়েলাইজ করতে পারে একদিন যে আসলে জিনিসটা এরকম। তখন যদি কেউ তাকে ধরিয়ে দেয় তাকে বাধ্য হয়ে জিনিসটা মেনে নিতে হয়, অথবা সে জিনিসটা বোঝে মনে মনে, কিন্তু এটা কোনো দিন সে ফেস করতে চায় না। এটা সব সময় সে চায় এক কাকের মতো আমি চোখ বন্ধ করে রাখবো এবং আমি ভাববো আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এবং এই জিনিসটা আমরা যদি বলি নির্লজ্জতাটা বা এই যে আমাদের ফ্রি উইলের চর্চাটা, এই ব্যাপারটা আমরা এত যে গ্লোরিফাই করি, আমরা যে এত মানে বলি যে বাবা মা সন্তান একসাথে বসে প্রতিদিন একটু একটু করে সফট পর্ন দেখছি, এবং এটা আধুনিকতা, এটা লজ্জার কিছু নেই। বাবা মার সাথে একসাথে বসেই বিভিন্ন রকমের রগরগে আপত্তিকর মানে আইটেম সং দেখা যায়, বিভিন্ন রকমের সিন দেখা যায়, এটা আধুনিকতা। আমরা খুব ওপেন একজন আরেকজনের সামনে। এগেইন একটা বাউন্ডারি, একটা রেসপেক্ট থাকা উচিত সম্পর্কে। আমি বলছি না বাবা মা সন্তানের মধ্যে কোনো সুন্দর খোলামেলা আচরণ বা একটা সম্পর্ক থাকবে না, বাবা মা সন্তানের সাথে খোলামেলা আলোচনা করবে না, অবশ্যই করবে, কিন্তু একটা পর্যায়ে এই জিনিসগুলো আমাদের কাছে না খুব নর্মাল হয়ে যায়। আমি আমার সন্তানের পাশে বসেই এরকম রগরগে আপত্তিকর সিন দেখি, কোনো সমস্যা হয় না। যে কারণে একটা পর্যায়ে আমার মোবাইলেও এটা আমার সন্তানের হাতে যখন ধরা পড়ে আমার এটা গায়ে লাগে না। তুমি তোমার সাথে এগুলো দেখে অভ্যস্ত, এটা তুমি এত সেন্সিটিভ কেন আচরণ করছো? আব্বু আম্মুর একটা পার্সোনাল লাইফ থাকতে পারে, তার মোবাইলে এগুলো আসতে পারে, সো তুমি এত চাইল্ডিশ বিহেভিয়ার কেন করছো? আমার একটা পার্সোনাল লাইফ থাকতে পারে, এটা তো আমার লাইফ। এবং সন্তান তখন পাজলড হয়ে যায় এবং যিনি পার্টনার থাকেন উনিও লজ্জায় তখন অদ্ভুতভাবে নির্বাক হয়ে যান যে আমি আসলে কোন জায়গাটায় কি কথা বলবো। কারণ যখন আসলে ধরা পড়ে যায় তখন তো ওনার আসলে নিজেকে বাঁচাতে হবে এবং মানে আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে তখন ওই ড্যাম কেয়ার ভাবটা চলে আসে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রেও। এবং এই জিনিসগুলো পরকীয়া বলেন বা এই নোংরা কাজগুলো বলেন, এটা যে একটা ক্রাইম পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে ক্রাইম, এটা তখন আমরা মানতে নারাজ থাকি। এই যে এটা আমার ব্যক্তি স্বাধীনতা বা আমি এটা করেছি, এটা সাময়িক একটা ফ্লার্টিং, এটা অত সিরিয়াস কিছু না, এটা খুবই নর্মাল ব্যাপার। কারণ আমরা তো আসলে আরও অনেক কিছু নর্মাল করে ফেলেছি। সো তুমি এটা নিতে পারছো না কেন? তোমাদের মন মানসিকতা তো ছোট কেন? এই প্রশ্নগুলো আসে। কিন্তু তারপরেও আমরা স্বীকার করি না যে আমরা নিজেরা আসলে একটা ক্রাইম করেছি, আমরা একটা পরিবার ভেঙে দিয়েছি, একটা সন্তান, একটা বাচ্চার মন ভেঙে দিয়েছি এবং আমি আমার পার্টনারকে অপমানিত করেছি, তাকে দেয়া কমিটমেন্ট আমি ভেঙে ফেলেছি। এবং যাদের সাথে আমরা এই সম্পর্কে লিপ্ত হই তাদেরও ওই সময় কোনো সেন্স কাজ করে না। আলটিমেটলি তারাও তো আসলে একই পথের পথিকই।
সো আমরা যদি আমাদের সমাজের এই অবক্ষয়গুলো নিয়ে সচেতন না হই, আলটিমেটলি আমরা একটা সময় আমাদের ঘরও পুড়বে, একটা সময় আমার নিজের ঘরেও আগুন লাগবে এবং আমরা তখন সামলাতে পারবো না। কি করতে পারি আমরা? যার যার জায়গা থেকে আমরা আমাদের দায়িত্বগুলো আসলে পালন করতে পারি। আমরা সবাই না অন্যের দিকে আঙুল দেই, ও এটা করছে, ও এটা করছে, কিন্তু আমরা আসলে কখনো খেয়াল করছি আমরা নিজেরা কি করছি? আমি সিম্পল একটা বিষয় যদি বলি, এই যে দেখেন ফ্যান গার্লিং বা ফ্লার্টিং করা অফিসে বা ফ্যান বয়িং, অফিসে একজন আরেকজনকে পছন্দ হচ্ছে, এটা একটু ফ্লার্ট করছে, ভার্সিটিতে স্কুলে কত নর্মাল একটা ব্যাপার। খালাতো ভাই বোনদের মধ্যে বড় হয়ে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, কাজিন একটা সময় ক্রাশ ছিল, বড় হওয়ার পরও চাচাতো ফুফাতো মামাতো ভাই বোনদের মধ্যে জিনিসগুলো হচ্ছে, এবং যিনি বিয়ে করে ফেলেছেন তার পার্টনার বুঝতে পারছে এটা অকওয়ার্ড, বাট স্টিল আমরা এটা পাত্তা দিচ্ছি না, কারণ আমরা তো এখন সবাই আধুনিক। কিন্তু এই ছোট ছোট বিষয়গুলো থেকেই যে আসলে অনেক বড় জিনিস হয়, একটা নোংরা জিনিস হয়, এই জিনিসটা আমরা বুঝতে পারি না। কারণ কি, একদিনে কেউ আমরা এক লাফে 14 তলায় উঠি না, আমরা এক সিঁড়ি এক সিঁড়ি ভাঙতে ভাঙতেই উঠি। কাজে এটা উপযুক্ত সময় যেখানে আসলে আমাদের কিছু মোরাল ভ্যালু বা কোর ফিলোসফির দিকে আবার ফিরে যেতে হবে, যেখানে আমাদেরকে একটা মোরাল কম্পাসে স্টিক থাকতে হবে যে আসলেই আমি আমার জীবনে কি চাই। আমি যদি আমার জীবনে আসলে শুধুমাত্র উচ্চাভিলাষিতা চাই এবং শুধুমাত্র আমি এরকম কিছু জীবন চাই যে আমি পাবো, আমি পাবো, আলটিমেটলি একটা সময় আমি তো নিজে অন্যদেরকে কষ্টের কারণ হচ্ছি, অন্যদেরকে আমি পুরোপুরি কষ্ট দিচ্ছি, আমি নিজেও আসলে খুব বিপর্যস্ত হব একটা পর্যায়ে গিয়ে যেখান থেকে আমাকে টেনে কেউ তুলতে পারবে না। বাট ওই কনসিকোয়েন্সেস আমরা দেখতে পাই না। এর জন্য আমরা স্বার্থপরের মতো শুধু নিজের দিকে তাকাই, অন্যের কষ্টটা দেখব না। কিন্তু একটা জিনিস কি, সময় সবসময় কথা বলে এবং একটা পর্যায়ে গিয়ে যে আজকে আমি হয়তো অন্যের কষ্টের কারণ হচ্ছি, সেদিন হয়তো আমি এত বাজেভাবে অসম্মানিত হব এবং ভেঙে যাব, আমার পাশে কেউ থাকবে না। এবং এটা তখন বোঝার পরেও আমার আর কিছু করার অবকাশও থাকবে না।
এবং এখানে একটা জিনিস কিন্তু খুব কষ্টকর যে ছেলেটা জানতে চাইছে এখানে আমার কি করণীয়, এবং একটা সন্তান না এটাই চেষ্টা করে যে শেষ মুহূর্ত পর্যন্ত হলেও নিজের বাবা মার সম্পর্কটাকে আমি বাঁচাবো। এটা তার একটা দায়িত্বের ভিতরে চলে আসে এবং খুব কম বয়সে যেখানে আসলেই তার সন্তান হিসেবে কিছু সুবিধা উপভোগ করার কথা, সেই জায়গায় সে প্যারেন্টসের রোলটা নিয়ে ফেলে, রেফারির রোলটা নিয়ে যায় বাবা মার সম্পর্ক বাঁচানোর জন্য। জাস্ট একটা জিনিস কি, আমাদের সন্তানদেরকে এখানে বুঝতে হবে যে আমাদের বাবা মা আসলে এতটা নির্লজ্জ হয়ে গিয়েছেন এবং এতটা স্বার্থপর হয়ে গিয়েছেন যেখানে ওনার এই পরকীয়া করতেও কোনো রকম কোনো অস্বস্তি বোধ হচ্ছে না এবং এই সম্পর্কটা বাঁচানোর জন্য আসলে আমার হাতে আর কোনো কিছু করার নেই।
আর এখানে খুব জরুরি একটা বিষয়, যেহেতু আমি নির্লজ্জতার কথাটা বললাম এবং স্পেসিফিকলি এই ছেলেটার কেসে সে বলছে যে তার বাবা একটা সময় তার মায়ের জন্য অনেক কষ্ট করেছেন। এই কৃতজ্ঞতা বোধটা যদি না থাকে, একটা পরিবারে যদি এই টিম ওয়ার্কটা না থাকে, একটা আন্ডারস্ট্যান্ডিং, যদি শুধুমাত্র নিজের ভালো থাকার স্বেচ্ছাচারিতা থাকে যে আমি কি পেলাম না এই হিসাবটা, কিন্তু আমি কি দিয়েছি এই হিসাবটা না থাকে, আসলেই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে না তখন সন্তানরাও কিছু করতে পারে না। দিন শেষে সন্তানরা শুধু এটাই মনে করে আমার ব্যর্থতার কারণেই হয়তো বাবা মা আলাদা হয়ে গেল, আমি হয়তো ইস আরও কিছু করতে পারতাম। কিন্তু এখানে আমাদেরকে এটাই শিখতে হবে বা এটাই বুঝতে হবে, জীবনে কখনো কখনো কোনো জায়গায় আমাকে থামতে হবে, আমার কিছু সীমাবদ্ধতা আছে, আমি সব সময় সব কাজে আমি সফল হব না। একটা মানুষকে যেমন এটা শিখতে হয় কাজটা কখন শুরু করতে হবে, একটা মানুষকে এটাও শিখতে হবে জীবনে কখন থামতে হবে। এবং আমাদের সংসারগুলো আমাদের এই যে অকৃতজ্ঞতা বোধ এবং নিজের ইচ্ছা মতো চলার একটা খেয়াল খুশি বা শুধুমাত্র এই হিসাব আমি কি পেলাম, এটার কারণে এই সংসার আরও ভেঙে যাবে এবং বাচ্চারা যারা থাকবে তারাই সাফারার হবে আলটিমেটলি।